আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের শোনাব এমন এক ঘটনা যা শুনে আপনাদের মাথা ঘুরে যাবে। চলুন মনোযোগ সহকারে ভুতুড়ে গল্পটি শুনে ভয়ের জগতে হারিয়ে যাই। Let's go. অভিশপ্ত তাবিজ। এক সপ্তাহ আগে রফিক মিয়া মাঠের ধারে পুরনো পিপল গাছের নিচে একটা অদ্ভুত তাবিজ খুঁজে পেয়েছিল। তাতে ছিল রক্তের দাগ আর অচেনা হরফে লেখা কিছু শব্দ। গ্রামের বৃদ্ধ মলেক দাদা বলেছিল, ওই তাবিজ শয়তানের, ছোঁও না, তা না হলে সে তোমার শরীর চাইবে। কিন্তু রফিক হাসতে হাসতে বলেছিল, ভূত শয়তান কিছুই নাই, মানুষ ভয় পায় বলেই তারা বেঁচে থাকে। সেই রাতে সে তাবিজটা আগুনে ফেলে দেয়। ঠিক তখনই বাতাস নিস্তব্ধ হয়ে যায়, গাছের ডাল কেঁপে ওঠে, আর দূর থেকে শোনা যায় এক নারী স্বরের অট্টহাসি। পরদিন ভোরে রফিক মিয়াকে পাওয়া গেল মৃত অবস্থায়, চোখ দুটি খোলা, মুখে ভয়াবহ ভঙ্গি। ডাক্তার বলল, হার্ট অ্যাটাক। সন্ধ্যায় লাশটাকে সাদা কাপড়ে মুড়িয়ে খাটিয়ায় তুলে কবরস্থানের পথে রওনা হল গ্রামবাসী। আকাশ অদ্ভুত অন্ধকার, বাতাস ঠান্ডা। মসজিদের মিনার পেরিয়ে যেতে না যেতেই খাটিয়া কেঁপে উঠল। একজন বলল, এই খাটিয়ায় কিছু নড়ছে। তারপর সবাই থমকে দাঁড়াল। লাশের চোখ খুলে গেছে, চোখের মণি কালো, মুখে রক্তের রেখা। হঠাৎ মুখ খুলে ভয়ঙ্কর গর্জন, আমি ফিরে এসেছি, আমার আগুন নিভিয়েছে যে, তার শরীর এখন আমার। চারপাশে চিৎকার, দৌড়ঝাঁপ, কেউ কেউ অজ্ঞান। কেবল ইমাম সাহেব আর এক যুবক আজিজ দাঁড়িয়ে রইল। ইমাম সাহেব কুরআনের আয়াত পড়তে লাগলেন, কিন্তু যত তিনি পড়ছেন ততই বাতাস ঘুরছে, খাটিয়া দুলছে, রফিক মিয়ার মুখ বিকৃত হয়ে যাচ্ছে। বজ্রপাত হল, আর দেখা গেল তার পিছনে আগুনের ছায়া। শয়তান নিজেই উপস্থিত। শয়তানের কণ্ঠে রফিক বলল, ওই তাবিজ আমার ছিল, সে আমার আগুন নেভিয়েছে, তাই আমি তার দেহে বাসা বেঁধেছি। আজিজ সাহস করে এগিয়ে গেল। তার হাতে ছিল দাদার দেওয়া একটি পবিত্র কালো পাথরের তাবিজ। ইমাম সাহেব তাকে বললেন, এই আয়াত পড়ো আর পাথরটা তার কপালে রাখো। আজিজিজ কাঁপতে কাঁপতে তাবিজটা রফিক মিয়ার কপালে রাখল এবং বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক তখনই শয়তান বিকট চিৎকার করল। রফিকের দেহ কাঁপতে লাগল, মুখ থেকে কালো ধোঁয়া বেরিয়ে গেল, আর আকাশে বজ্রপাতের শব্দে গোটা এলাকা কেঁপে উঠল। ধীরে ধীরে রফিকের শরীর নিস্তব্ধ হয়ে গেল, চোখ বন্ধ, মুখ শান্ত।
ইমাম সাহেব বললেন, শয়তান ফিরে গেছে, এখন তার আত্মা মুক্ত। ভোর হতেই গ্রামবাসী ফিরে এলো। রফিক মিয়ার লাশ আবার খাটিয়ায় তোলা হল। কেউ আর ভয় পায়নি। সবাই একসাথে জানাজা পড়ল আর তাকে কবর দিল পিপুল গাছ থেকে দূরে নতুন জায়গায়। কবর দেওয়ার পর ইমাম সাহেব মাটি চাপা দিয়ে বললেন, আল্লাহ, যাকে তুমি সৃষ্টি করেছ তাকে শয়তানের হাত থেকে রক্ষা করো। বাতাস থেমে গেল, সূর্য উঠল, পাখির ডাক ভেসে এলো। সবাই ভেবেছিল সব শেষ, কিন্তু রাতে গ্রামের শেষ প্রান্তে পিপুল গাছের নিচে এক শিশু দেখেছিল, গাছের গুড়িতে আগুনের লাল দাগ আবার জ্বলে উঠেছে, আর ভেতর থেকে মৃদু এক হাসি, আমি তো এখনো আছি। শেষ কথা, অভিশপ্ত জিনিস কখনো আগুনে ফেলো না, বরং তা পবিত্র আয়াত দিয়ে মুক্ত করো, কারণ আগুন নিভলেও শয়তানের আগুন কখনো নিভে না।